আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, দীর্ঘ অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা আসছি ফরিদপুর। ফরিদপুরের কোথায়?
বাজনডাঙ্গা।
বাজনডাঙ্গা।
বাজনডাঙ্গা
ইয়ার নাম কি? গ্রামের নাম বাজনডাঙ্গা।
গ্রামের নামই।
আচ্ছা, আপনারে আমি এই ফর্মুলা তো আরো এক বছর আগে থেকে চালান, এর আগে পরে কোনো খামারির নাম্বার টাম্বার কি আপনারা দিছি বা কেউ ফোন দিছিল আপনারে?
জি হ্যাঁ, আপনি রিসেন্টলি আমার একজন ফোন দিছে, উনি গতকালকে আসছিল।
নাম্বার হয়তো বা দিছি, দেখে গেছে, দেখে যাওয়ার পরে পরে মানে ওনার অনুভূতিটা কেমন লাগে?
হ্যাঁ, আজ আসে দেখে গেছে, প্রায় 1 ঘন্টা ছিল। ওনার অনুভূতিটা, উনি পানি ফার্মেন্টেশন করবে। ওনার প্রায় 2500 আপনার হলো কালার বার্ড মুরগির ফার্ম, 2500।
আচ্ছা, এখন আপনাদের প্রায় 30,000 টাকার মতো মেডিসিন লাগছে, ভুট্টা সয়াবিন সহ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাতে যে মানে যে মেডিসিনটুকু আছে আবার নতুন আসতেছে, তাই না?
হুম হুম,
তাতে আরো কতদিন যাবে?
এটা আমাদের 38 দিন পর্যন্ত যাবে।
38 দিন। তাহলে আজকে 32 দিন, আরো 6 দিন, 38 দিন।
হ্যাঁ, 38 দিন।
ফিড আরো কটা লাগতে পারে?
ফিড আমরা যেটা 5টা আনছি, আর ঘরে মনে করেন 2টা 7টা, এটা আমাদের হয়ে যাবে। আমরা প্রতিদিন ওই হিসাব করি।
এই যে 7 বস্তায় 350 কেজি, আর ধরেন 350 কেজি, আর তাতে আরো চালাবেন 6 দিন, আরো 6 দিন, আজকে বাদেও আরো 6 দিন, আজকে ধরে 7 দিন, তাই না?
হ্যাঁ, 6 দিন। হ্যাঁ, 6 দিন। হ্যাঁ
যে ওইটা আছে দেখলাম 2 কেজি 460 গ্রাম, আরও 7 দিন যদি আজকে ধরে যদি 7 দিন চালান, তাতে আপনার ওজন এক এক দিনে বাড়ে কত এখন?
জি। ওজন এক এক দিন এখন বাড়তেছে মনে হয় 150 গ্রাম, 150 গ্রাম।
150 গ্রাম করে।
হুম,
আচ্ছা, 150 গ্রাম করে যদি বাড়ে তাহলে 7 দিনে কত? 1 কেজি,
7 দিনে আপনার হ্যাঁ প্রায় তো 1 কেজি আসে।
1 কেজি, 1 কেজি আর 460 গ্রাম কত হয়?
তাহলে আপনার 2 কেজি, 2 কেজি 400,
3 কেজি 460 গ্রাম, হয়তো 2 কেজি 460 গ্রাম, অর্থাৎ 3.5 কেজি।
3.5 কেজি।
3.5 কেজি আপনার মুরগি আনতে আপনার ফিডের বস্তা যাইতেছে, ফিডের বস্তা যাইতেছে আপনার 46টা, আর হয়েছে 5টা না,
না, টোটাল হলো, টোটালটা ধরবেন, টোটালটা হলো আপনার হলো 53।
আর টোটালটা ধরেন 53টা। আচ্ছা, 53টা, 53টা, 53 বস্তা।
ফিটের বস্তা। জি,
এই এক এক বস্তা এফসিআর কত করে? 36,
সিপিটা দেন আপনারা ভালো জানেন।
36, 37, এই তো এফসিআর।
জি
আচ্ছা, আমরা 36 করেই ধরি, এভারেজ 36 করে ধরি, মুরগি 36 কেজি করে ধরি, তাহলে 53 ইন্টু 36, 1908 কেজি মাংস হয়, তাই না?
জি জি
আর এখানে যদি আমাদের এই বা যে মেডিসিন আছে 30,000 টাকা টোটাল, এখন পর্যন্ত 20,000 টাকার খাওয়ানো শেষ,
জি, 20,000 টাকার একটু বেশি হয়েছে আর কি।
আরও মনে করেন 7-8 হাজার টাকা আরও বাকি আছে, তাহলে 30,000 টাকা শেষ হবে।
হ্যাঁ জি,
তাহলে মোটামুটি আপনার আমরা মুরগি পাইতেছি 3 কেজি
400,
400 গ্রাম, 400 ধরি, 3.4, 880 টাকা, তাই না?
880 টাকা।
880, 2992 কেজি মাংস পাবো টোটাল এখানে, তাই না?
জি, 2992।
আচ্ছা, 2992 কেজি, তাহলে আমাদের 2992 কেজি টোটাল মাংস পাবো। তাহলে এখানে আমাদের এই যে ফিডের যে এফসিআর, আমরা ফিডের 53 ইন্টু 36, 1908 কেজি। এখানে আমরা পাইতেছি কত? 2900, 2900, 2900 কত কেজি হিসাব করলাম?
1908। ও 2960 বললেন না নাকি?
আপনার 3 কেজি 400 না, 3.4 ইন্টু 880, 2992, ধরেন 3000 কেজি, 100 কেজি বাড়তি পাইতেছি।
হ্যাঁ। হুম।
যদি এটা লাস্ট পর্যন্ত চালাই তাহলে 1100 কেজি বাড়তি, আপনি বুঝতে পারছেন? 1100 বাড়তি পাইতেছি। এই 1100 কেজি আমরা বাড়তি পাইতেছি। 1100 কেজি না, ধরেন আপনার 1090 কেজি ধরেন। 1090 কেজিতে আমরা পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন লাস্টে চালাইছেন, আগে তো চালাইছেন, তারপরে চালের খুদ ফার্মেন্টেডও চালাইছেন, চালাইছেন না?
লাস্টে আমরা ভুট্টা ফার্মেশন চালু। জি জি।
নাহলে তো এত এফসিআর তো থাকার কথা না, 47 কেজি এফসিআর আছে।
না।
1080 কেজি, 1080 কেজি যদি মাংস আমরা বাড়তি পাই, ফিডের যেটা আছে ওটা তো আছেই, 36 কেজি করে ধরছি গড়ে ভর্তায়।
জি জি।
হ্যাঁ, এই যদি আমরা বাড়তি পাই 1080 কেজি, তাহলে আপনার ওনার বর্তমানে 500 কত, 508 কেজি বর্তমানে বাড়তি আছে, 47 কেজি এফসিআর আছে বর্তমানে, প্রতি বস্তায় 47 কেজি, বুঝতে পারছেন? ফার্মেন্টেড পানি এবং ফিড সহ 47, 3 কেজি ডিফারেন্স 50। এই 1080 কেজি আমরা যদি 145 টাকা দরে বর্তমানে যে বাজারটা আছে সেইখানে ভাবে যদি বিক্রি করি তাও 1,56,600 টাকা আসে, 1,56,600 টাকা। কিন্তু এইখানে আমরা খরচ ধরলাম 30,000 টাকা, 30,000, 1,26,000 টাকা,
আরো 5, আরো 6,000 বাদ দেন,
আরও 6,000 টাকা বাদ দিলাম, যান আরও 6,000 বাদ দিলাম, এই 6,000 টাকা বাদ দিলাম 1,20,000 টাকা।
আরো 6,000 বাদ দেন,
যদি 3 কেজি 400 গ্রাম ওজন থাকে তাহলে এই ওয়েবসাইটটা যদি ধারাবাহিকভাবে যদি ধরে রাখতে পারে তাহলে হবে। এখন যদি আপনি এই 47 আছে, এটা যদি আপনার 40-এ এসে যায় তাহলে তো এখান থেকে আপনার মাইনাস হবে, মাইনাস হবে, টাকার অঙ্কটা কমে যাবে, লাভের অঙ্কটা যেখানে 1,20,000 দেখাইতেছেন সেটা 60,000-এ চলে আসবে, বুঝতে পারছেন?
মাইনাস হবে, টাকার সব কিছুই কমে যাবে। হ্যাঁ
অর্থাৎ যে কষ্টটা করবেন এটা ফাও, ওয়েবসাইটটা ধরে রাখা লাগবে। ধরে রাখার জন্য কি করা লাগবে খেয়াল আছে?
হ্যাঁ, খেয়াল আছে।
দিন যাবে, ফার্মেন্টেড ছিল কত 45, 43, 44-এ ছিল, ছিল না?
পানি ফার্মেটেড বাড়বে। হ্যাঁ। হুম।
কত ছিল?
43, 44।
ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনারে বলছি যে ভাই আপনি যা কাজ করতেছেন এটা কিন্তু মানে আমার কথার বাইরে যে কাজ করতেছেন এটা কিন্তু ভাই কাজটা ঠিক করেন না। কিন্তু আপনি আমার কথার বাইরে গিয়ে আপনি যে কাজটা করলেন এটা কিন্তু ঠিক করেন না ভাই।
বলছি আমি রাগের মাথায় কিন্তু বলছি।
হ্যাঁ বলছেন। হ্যাঁ বলছেন।
আপনি
আমি ৬০ লিটারে ২০ লিটার পানি দিছি, কোনো সময় ১৫ লিটার দিছি।
20 লিটার দিচ্ছেন, তখন আপনার মুরগির বয়স ছিল 24 দিন, 25 দিন।
হ্যাঁ হ্যাঁ
আপনি তখন গিয়ে টাকার হিসাব করলেন যে ভাই আমার খরচ বেশি হবে, আমি পোষাইতে পারতাছি না। তাহলে আমি কই ভাই পোষাইতে পারেন আর না পারেন, কথার বাইরে যাওয়া যাবে না। অর্থাৎ এইখানে ওর বড় হইতেছে, ওর খাবারের চাহিদা বাড়ছে, ওর এফসিআরটা কমবে। আর আমি এই মুহূর্তে যদি ওরে যদি আমি ডাইরেক্ট ফার্মেন্টেড না দিই তাহলে আমি ওর থেকে ওজনটা নিতে পারবো না।
হুম হ্যাঁ বলছেন।
বলছি ডাইরেক্ট ফার্মেন্টেড পর থেকে দিছেন, রাগারাগি করার পরে, রাগারাগি যে করছি এর জন্য কি মনে কষ্ট পাইছেন?
হ্যাঁ না দিছি দিছি। না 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 কষ্ট পাবো না।
হ্যাঁ, আমি সাথে সিলে করছি অনেক, যে রাগারাগি করে সিলে করলাম, মনে কষ্ট নিয়েন না।
আজকে মনে হয় ৫ দিন হবে ডাইরেক্ট, ৫ দিন ৬ দিন হবে ডাইরেক্ট খাওয়াইতেছি।
আজকে 43 কেজিতে নেমে গেছিল। সেইটা দেখেন, রাগারাগি সিলেসিলি করছি আপনার ভালোর জন্য, যে 2 টাকা যদি বেশি আসে আপনার মনটা ভালো লাগবে।
হ্যাঁ সেটাই।
আমি হয়তো এই যে দেখেন, এই যে গাড়ি ভাড়া করে 7,000 টাকা গাড়ি ভাড়া করে চলে এসেছি আপনার এই জায়গায় দেখার জন্য, যে আমার চিল্লাচিল্লিটা কি আসলে কি কোনো কাজে লাগছে, আমি কি আসলে কি আপনারে কোনো কাজে খাটাইতে পারছি কিনা।
হ্যাঁ কাজে কাজে লাগছে, আমার
চিল্লাচিল্লি করলাম, এত টাকা খরচ করে আসলাম, শুধু আপনারে না, যারা আছে আমার খামারি ভাইরা তাদেরও মানে সার্থকতা হইলো কিনা আমার এই যে পরিশ্রমটা।
সার্থকতা হয়েছে।
যাই হোক, এখন যে এফসিআর আছে 43 ছিল, এটা 47-এ আবার উঠে আইছে, তাই না?
জি।
এখন এইটা ধারাবাহিকভাবে ধরে রাখেন, দেখেন এটারে যদি আরও 1% বাড়ানো যায়, 48 যদি হয় তাহলে আপনার ইয়াটা আপনার ইনকামটা আর একটু বেশি আসবে।
তাও তো আমি দুদিন ধরে আমি খুদটা করা পারতেছি না, মানে আমি সময়ও করা পারতেছি না, বুঝছেন, ২ দিন, বুঝছেন।
ওই সময় বাড়তেছে, চেহারা দেখিয়ে তো বুঝতে পারতেছি যে চেহারার অবস্থা হয়েছে, একদিকে ভুট্টা ফার্মেন্টেড, একদিকে ওই এতগুলো একবারে করা যাবে না। তবে পানি ফার্মেন্টেড সহজ, আর ভুট্টা ফার্মেন্টেডটা পাশাপাশি এলে এক বেলা খাওয়াবেন, এই এক বেলা করে খাওয়াবেন, তাই দিয়ে মনে করেন মুরগির মাংসের স্বাদ অনেক বাড়বে।
আমরা হ্যাঁ এক বেলায় আর কি।
তা যাই হোক সুপ্রিয় দর্শক, বিষয়টা আমি খোলাখুলিভাবেই বলে দিলাম। ভাইয়ের সাথে অনেক রাগারাগি করছিলাম, রাগারাগি করার উদ্দেশ্য হয়েছে ওনারে আমি 24 দিন বয়স 25 দিন বয়সে ডাইরেক্ট দিতে বলছি, তা উনি পানি মিক্সার করে উনি এফসিআরটা কমায় দিছিল। 47 48 এফসিআরটা ছিল প্রথম অবস্থায়, সেই এফসিআরটা কমতে কমতে 43-এ চলে গেছে। তা আমি তো দেখতেছি তাহলে আমার খাওয়া তো লাভ নাই, আমি এই জন্য চিল্লাচিল্লি করে বলছি যে ডাইরেক্ট দেন, নাহলে মুরগি আপনি খাওয়ায়েন না, বাদ দিয়ে দেন। তা যাই হোক, পরে উনি আমার কথাটা শুনছে, রাখছে, ডাইরেক্ট দেওয়া শুরু করছে। তো মোটামুটি আপনার এখন আবার রিমুভ হয়ে 47-এ চলে আইছে। আর ওনার মুরগিতে গাউট আইবিএস হয়েছিল, রানীক্ষেত হয়েছিল, হয়েছে
হ্যাঁ রানী ক্ষেত সিমটম পাইছি আমি।
রানীক্ষেত গামবোরো আইবিএস হয়েছে।
হ্যাঁ হয়েছে।
মুরগি কত পিস মারা গেছে?
মুরগি মারা গেছে আপনার ৩৫ থেকে ৪০, আমরা সঠিক গণনা রাখি নাই, সঠিক গণনা রাখি নাই, কিন্তু আমাদের ৪০ ওভার হবেই না, ৪০-এর নিচে আছে।
আচ্ছা যাই হোক, এরপরে মুরগিগুলো সুস্থ হয়েছে।
তো সুপ্রিয় দর্শক, মোটামুটি মুরগিগুলো এখন বিক্রির উপযোগী হয়ে গেছে। তাও মোটামুটি এই মুরগি বিক্রি করলে মোটামুটি আপনার ৮০-৮৮ হাজার টাকা লাভ থাকে। তা উনি আরও এক সপ্তাহ পরে বিক্রি করবে, তাহলে মোটামুটি আপনার ১,২০,০০০ টাকার মতো থাকবে আশা করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা।
ইনশাআল্লাহ যদি বাজার ভালো থাকে ইনশাআল্লাহ এই লাভটা অতিবাহিত লাভটা হবেই হবে, এটা 100%। যদি বাজার ঠিক থাকে আর মুরগির যদি কোনো সমস্যা না হয়, এই এফসিআরটা যদি ধারাবাহিকভাবে ধরে রাখা যায়। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত আমি আব্দুর রহিম বিদায় নিতেছি। খোদা হাফেজ।